মাত্র 2,05,000 টাকা।
2,05,000 টাকা কয়?
দেখো না কুর্তিটা কি সুন্দর, তাই না? তাহলে আমি একবার ট্রায়াল দিতে চাই।
তবে ম্যাডাম, আপনি যদি কিছু মনে না করেন, আপনাদের কি প্রিপারেশন আছে?
ভাই, আমরা পুরো প্রিপারেশন নিয়ে এসেছি, আমি শুধু একবার ট্রায়াল দিতে চাচ্ছি।
ইমরান, চাবিটা নিয়ে আসো। ট্রায়াল দিতে এতক্ষণ লাগে, আপনি আবার কল দেন।
ফোন দিচ্ছি, এখন পাচ্ছি না।
মালিকের কানে যদি নিউজ যায়, আমার চাকরিটা একেবারে। বাসায় খোঁজ করেন, বাসা থেকে আসতে বলেন।
কার বাসা?
ম্যাডামের বাসা।
আমি কিভাবে করবো? আমি তো চিনি না।
মানে?
মানে হচ্ছে 6 বছর সম্পর্ক তো, বাসায় এখনো যাওয়া হয়নি।
তার মানে আপনারা হাজবেন্ড ওয়াইফ না?
চিন্তা করেন না, চলে আসবে তো।
চিন্তা তো করবেন আপনি। কেন? ম্যাডাম যদি না আসে, টাকাটা আপনি দিবেন।
আসসালামু আলাইকুম আব্বা।
কাল থেকে তোমার ছেলেরে হাতে চুড়ি আর ফিতা বাইন্দা রাস্তায় ঘুরতে বলবা। সামান্য একটা মেয়ে যাকে দিন দুপুর বেলা ঘোল খাওয়াতে পারে, সে তো পুরুষ নামে কলঙ্ক।
উইশ করো, উইশ করো, উইশ করো।
কেন?
আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
কি স্বপ্নটা কি?
তোমাকে আমি বলেছিলাম মনে আছে? আমার অনেক দিনের স্বপ্ন যে আমার একটা স্কুটি থাকবে। চাচু আজকে স্কুটি কেনার টাকা পাঠাচ্ছে, আমরা এখন যাবো একটা স্কুটি কিনতে। এখন চলো।
তুমি আমার সাথে এমনটা কিভাবে করলা? তুমি তো এমন মেয়ে না, কিন্তু কোনো ঝামেলাতে পড়ছো, আমাকে একটা ফোন দিতা, ফোন দিয়ে বলতা। আমি না কিছুই বুঝতেছি না। আচ্ছা তুমি কি হসপিটালে আছো? তোমার কিছু হয়েছে? রায়হান ভাই, অবস্থা বিয়ে শাদী করতে হবে না, আর দুদিন পর তো মেয়ে পাবেন না ভাই।
আরে আস্তা এটা কি পজিটিভ কইলি নাকি নেগেটিভ কইলি?
নেগেটিভ ভাই, অবশ্যই নেগেটিভ।
তুই আমার রক্তের সম্পর্কের কেউ না হয়েও তুই বিষয়টা নিয়ে ভাবতেছিস।
সারাটা জীবন তো ভাই টাকাই কামাই গেলেন, টাকা পয়সা তো কম কামাইতেছেন না। বিদেশে এত টাকা কামাইতেছেন, আপনি একটু দেশে বিয়েটা কইরা বউ বাচ্চার পিছনে খরচ করেন।
কইতেছস?
হ্যাঁ ভাই।
সরি বলবো না তো কি করবো বলো? আমি জানি আমার জন্য তোমার অনেক অপমান সহ্য করতে হয়েছে, তাই না? মানুষ যে কত খারাপ হতে পারে আমি না হাড়ে হাড়ে টের পাইছি এবার, জানো? একটা মেয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, মানুষজন ওই মেয়ের মোবাইল, পার্স, ওয়ালেট এগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, জানো?
ওয়ালেট টাকা যা গেছে এগুলো তো আবার পাওয়া যাবে। ওকে।
এত টাস্কি খেলেন কে? আমি কইছিলাম না ভাই একেবারে পরিলাহান সুন্দরী।
করেছো বেশি।
এই ভাই কই যান?
কাজী অফিসে।
কাজী অফিস? এখানে কাজী অফিস কই পেয়েছেন?
আমার বড় ভাই রেস্ট হয়েছে গতকাল।
ধুরু মিয়া, এটা একটা শুটিং স্পট, এখানে ফ্লোর ভাড়া দেওয়া হয়, শুটিং করা হয় এখানে।
আমি নিজে ছিলাম তো কালকে বিয়েতে, আমি ছিলাম।
আরে ভাই, কালকের পার্টি কাজী অফিসে সেট বানাইছিল, আজকে অফিসে সেট বানাইতেছে, একটু পর শুটিং শুরু হইব ভাই। হ্যাঁ ভাই, ভাই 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 শোনেন ভাই, কই যান?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি তো এই যে কাজী অফিসের এখানে।
ভাই আমার তো বিরাট সর্বনাশ হয়ে গেছে, আমারে তুই বাঁচা ভাই।
ভাই আমি আসতেছি, ভাই আমি আসতেছি। ভাই কি হইছে?
সর্বনাশ, তোর ভাবি আমারে সর্বশান্ত করে পথে বসায় দিয়ে গেছে।
উনি আবার কি করলো?
কাল রাত্রে আমারে কইলো আজকে আমারে নিয়ে শপিং এ যাইবো। আমি যেন বেরোয়ার সময় তার দেন মোহরের যে পুরো 10 লাখ টাকা এটা নিয়ে যায়, সে তার নিজের অ্যাকাউন্টে জমা রাখবো। আমিও সরল মনে বিশ্বাস করে পুরো 10 লাখ টাকাই তার জন্য নিয়ে গেছি। আমি।